রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। আমি কিন্তু উঠে পড়েছি ভোরবেলায়। উঠেই দেখো কত শিউলি ফুল পড়েছে। তো শিউলি ফুলগুলো আমি প্রথমে কোড়াবো। এখানে কিন্তু অনেক রকমের ফুল আছে, যেমন ধরো টগর, মাধবীলতা, জবা, তারপরে নানান রকমের ফুল আছে। চলো তোমাদেরকে দেখাই। আর আমি কিন্তু ফুলগুলো তুলবো। ফুল তুলতে কিন্তু দারুণ লাগে। তারপরে এখন কিন্তু বাজে 4:30, মানে ভোরবেলায় ফুল তোলার আনন্দটা তোমরা বুঝতেই পারছো। দেখো কত সুন্দর লাগছে তুলতে, দারুণ লাগছে। আর ফুলগুলো খুব সুন্দর হয়েছে। ধরো মাটিতে মানে মাটির গাছের ফুল কিন্তু অন্যরকম হয়, আর টবের গাছের ফুল কিন্তু অন্যরকম হয়। এটা কিন্তু ডাইরেক্ট মাটি থেকে মানে গাছগুলো যেহেতু হয়েছে, ফুলগুলো কিন্তু খুব সুন্দর। তো দেখো এই যে তুলসী গাছ। আর ভোরবেলা উঠে ফুল তুলতে কেমন লাগে তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগে। আর আমি তো ফুল তুলছি। এটা দেখো তুলসী গাছ, এটা কিন্তু দেখো ভেন্ডি গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, আর এইটা কিন্তু টগর ফুলের গাছ। ফুলগুলো অসাধারণ হয়েছে, মানে দারুণ লাগেও তুলতে সকালবেলায়। আসলে গ্রামের ব্যাপারটাই একটু আলাদা, তাই না? সব কিছু নিজের বাড়িতে হওয়ার একটা আনন্দই আলাদা, আর সেইগুলো নিজে হাতে যখন তুলবো সেই আনন্দটা তো আলাদাই। যারা গ্রামে গেছো, যারা গ্রামের জিনিস গিয়ে ব্যবহার করেছো তারাই বুঝবে। এটা দেখো ভেন্ডি বা ঢ্যাঁড়স যে যেটা বলে, তোমরা কোনটা বলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর এখানে দেখো পায়রা, পায়রা থাকার জন্য কিন্তু ঘর করে দেওয়া হয়েছে। আর আমি দেখো ফুলগুলো মহা আনন্দই তুলছি, আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো ফুলগুলো আমার তোলা হয়ে যাচ্ছে। এবার আমি ঘরে যাব, গিয়ে কিন্তু আমি গোপুসোনাকে পুজো দিয়ে আবার আমরা বেরোবো মায়াপুর। তো মায়াপুর রওনা দেওয়ার জন্য এখান থেকে আমি কিন্তু অটোতে বা টোটোতে যে কোনো একটা কিছুতেই যাওয়া হবে। তো দেখো ফুলগুলো আগে তুলে নিই, মানে এত ফুল যে তুলতেই ইচ্ছে করছে, মনে হচ্ছে গাছের সব ফুল তুলি, কিন্তু এত ফুল দিয়ে কি করব। তো সেই জন্য রেখে দিই। পাড়ার অন্য যাদের বাড়ি ফুল গাছ নেই তারা কিন্তু আসে ফুলগুলো তোলার জন্য, তো ওরা তুলে নিয়ে যায়। আর আমাদের এত ফুল লাগে না, সেই জন্য অল্পই তুলেছি, কারণ বেশি ফুল নিয়ে কি করব, কিছুই তো করার নেই। দেখো কতগুলো ফুল আর কি সুন্দর লাগছে। এখানে জবা ফুল, টগর ফুল, মাধবীলতা সব কিছু আছে। আর এটা কিন্তু ড্রাগন ফল, মানে ড্রাগন ফলও কিন্তু কেনা লাগে না, আমরা এখান থেকে খাই। আবার দেখো অলরেডি দুটো হচ্ছে, মানে ড্রাগন ফল ছোট ছোট। আর এই গাছটা কিন্তু অনেক ড্রাগন ফল হয়, খাওয়াই হয়। আর এই যে আমরা কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগে গ্রামের এই দৃশ্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা কিন্তু টোটোতে যাচ্ছি, এখান থেকে প্রায় 1 ঘন্টা লাগবে। তো আমরা সবাই টোটোতে উঠে পড়েছি। এই যে আমার বনু আর বনুর ছেলে, তো সবাই বেরিয়ে পড়েছি। খুব মজা হচ্ছে যেতে গিয়ে, কারণ বোনের ছেলেটা খুব বিচ্ছু, যেতে গিয়ে সমানে শুধু মানে এটা নেবো সেটা নেবো করছে সমানে। তো এই যে মায়াপুর কিন্তু আমরা ঢুকে পড়েছি। এখানে তোমার রাস্তাতেই নিমাইয়ের মাসির বাড়ি আমরা দেখতে পাচ্ছি। সত্যি মানে রাস্তায় যেতে গিয়ে খুব ভালোই লাগছিল চারিদিকটা। দেখো এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। যেতে যেতে আমরা সব মন্দিরগুলো দেখতে পাচ্ছি, খুব ভালোই লাগছে। মায়াপুর অলরেডি আমরা ঢুকে গেছি, মানে 1 ঘন্টা লাগে আমাদের বাড়ি থেকে, 1 ঘন্টা লাগে। তো দেখো আমরা কিন্তু মায়াপুর চলে এসেছি। তো এখানে এসে আমরা এখন রুম বুক করব। আর প্রসাদ খাওয়ার জন্য কুপন কাটতে হয়, তো কুপনটা কাটবো। আমরা কিন্তু মায়াপুরের মেন গেটে ঢুকে পড়েছি। ঢুকেই কিন্তু আগে প্রভুকে দর্শন করে তারপর আমরা কুপন কেটে নেব। খুব এখানে দেখো হরিনাম হচ্ছে, মানে এখানে সারাক্ষণ হরিনাম হয়। আর এই যে এখানে কিন্তু কুপন কাটা হয়, তো আমি কিন্তু কুপন কেটে নিয়েছি। আর এখানে দেখো কি কি আছে প্রসাদ, তোমরা একবার দেখে নাও। সবজি, পনির, ভাত সব আছে। আর এই যে প্রভুকে দর্শন করে নাও। তো আমরা এখন এখানে টিকিট কেটে তারপরে রুম বুক করব। রুমে যেয়ে ফ্রেশ হয়ে আমরা ভোগ প্রসাদ নেব। নেওয়ার পর তারপরে আমরা রুমে গিয়ে রেস্ট নেব একটু, তারপর আমরা আবার ঘুরতে বেরোবো। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি যাতে সারাদিন আমরা ঘুরবো। আর এখানে দেখো আমরা কিন্তু এই হোটেলে উঠবো। তো আমরা প্রথমে কিন্তু এই নিত্যানন্দ হোটেলে গেছিলাম, গিয়ে কিন্তু ওখানে রুম পাইনি। তো ওখান থেকে ফিরে আমরা অন্য একটা হোটেলে গিয়ে রুম বুক করেছি। আর এখানে কিন্তু প্রসাদ খাওয়ার জন্য প্রচণ্ড লাইন পড়ে, দেখো কত ভিড়। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার আমরা এখান থেকে প্রসাদ নেব, প্রসাদ নিয়ে খাবো। দেখো কত ভিড়, মানে মানুষ কোন দিক দিয়ে যে কোন দিকে যাচ্ছে আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না, শুধু লাইনে দাঁড়িয়েছি। এত কষ্ট করে এই যে অবশেষে পৌঁছালাম সেই ভোগের ঘরে। তো এই যে এখানে দেখো কত রকম প্রসাদ দিয়েছে। প্রথমে সাদা ভাত, তারপরে দিয়েছে মিক্স সবজি, আর তারপরে ডাল, এরপরে আছে পনির। তো দেখো ডালটা এবার দিয়ে দেবে, এরপরে দিয়ে দেবে পনির। পনির দিয়ে আলু দিয়ে যে তরকারিটা হয় সেটা। দেখো তরকারিটা দেখতেই কত সুন্দর, সত্যি অসাধারণ হয়। আর এবার কিন্তু দিয়ে দেবে পায়েস। তো দেখো এবার কিন্তু পায়েস দিয়ে দিয়েছে। তো এবার আমি এই ভোগ প্রসাদ গ্রহণ করব। তো সত্যি খাওয়া হয়ে গেছে আমাদের, অসাধারণ ছিল, অমৃত ভোগ তো অমৃতই হবে, অমৃত স্বাদ। তো এবার কিন্তু আমরা ফিরবো আমাদের রুমে, কারণ ফ্রেশ হতে হবে। ফ্রেশ হয়ে আবার বিকেলে ঘুরতে বেরোতে হবে। তো দেখো এই যে রুমটা, রুমে আমরা চলে এসেছি। এই রুমটা কিন্তু 1000 টাকা, 1000 টাকা ভাড়া। তো এই যে ঢুকে পড়েছি রুমে। তো এখানে দেখো খাট আছে, আর এই জানলা দিয়ে বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর আসে।
একটা বেড আছে কিন্তু তিনজন শোয়াই যায়। বেডটা কিন্তু খুব বড় ছিল। আর এইদিকে দেখো বাইরের যে বারান্দা আছে, মানে এসিও আছে, বাইরের যে বারান্দা আছে সেটা দিয়ে কিন্তু ভিউটা বেশ খুব ভালো দেখা যায়।
তো দেখো এই যে এইটা জানলা, জানলা দিয়ে এদিককার ভিউটা দেখা যায়। আর এদিকে আছে বাথরুম, আর এই যে এখানে আছে আয়না, মানে ড্রেসিং টেবিল, চিরুনি আয়না সবই আছে।
এটা কিন্তু জানলা,
আর এই যে বাইরের ভিউটা তোমরা একবার দেখো, এই যে বারান্দা দিয়ে যে ভিউটা দেখা যায় এটা কিন্তু আরও অসাধারণ। এখন এত রোদ তাই জন্যই ধরো ভিডিওটা অতটা ভালো হচ্ছে না। আর দেখো মায়াপুরের যে মেন গেট, যে মেন গেটের যে সব থেকে বড় যে মন্দিরের যে ইয়েটা, সেই ভিউটা এখান থেকে আসছে না, কিন্তু ওই মাথায় যে ইয়েটা থাকে সেই লোগোটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখো আমি তোমাদেরকে দেখাবো। তা ওই দেখো মায়াপুরের মাথায় তো ওপরে যে ইয়েটা থাকে, মানে কি বলে এটা, যে চক্রটা থাকে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আর চলো আমরা কিন্তু আজকে আরও সারাদিন অনেক ঘুরবো, অনেক মজা করব। তো সেই ভিডিও তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আমরা একটু এখন রেস্ট করব, রেস্ট করার পরে কিন্তু আমরা বেরোবো। আর আমার গোপু সোনাকে কিন্তু এই যে গোপু সোনাকে বসিয়ে দিয়েছি, গোপু সোনাকে বিস্কিট দিয়েছি, আর গোপু সোনার খাবার এখন আনতে গেছে। তা চলো আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিও।